আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে ঘন কুয়াশাচ্ছন্ন সকালটা খুবই ভালো লাগছে। তা আমরা হাঁটতে হাঁটতে বন্দর ১ নং খেয়াঘাট থেকে চলে আসলাম নাসিম ওসমান সেতুতে। তো সেতুতে আসার পর ভাবলাম যে সেতুর সকালের কুয়াশাচ্ছন্ন সময়টা কেমন দেখা যায় এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। তো খুবই ভালো লাগে সকালের এই সময়গুলো হাঁটতে দেখতে। আমরা এখন শীতলক্ষ্যা সেতুর অনেকটাই মাঝামাঝিতে চলে আসছি। আমরা সেতু অতিক্রম করে কলাঘাট হয়ে তারপর আমরা নারায়ণগঞ্জ টার্মিনাল যাব। তো এই ভিডিওটা আমরা সবসময় আপনাদেরকে প্রায় দেখায় থাকি যে আজকের সোনালী সূর্যটার দেখেন কি অবস্থা, এই যে স্ক্রিনে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন।
লাল হয়ে মানে সূর্য কুয়াশাচ্ছন্ন,
আর হ্যাঁ, ব্রিজের উপর সকালের সময়টা কেমন সেই বিষয়টা দেখানোর জন্য আজকের এই ভিডিওটা। তো অনেক ভালো লাগছে।
কুয়াশা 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 দেখ, শিশির বেদা, শিশির বেদা,
আর শীতলক্ষ্যা নদীতে কীরকম পরিবেশ আপনারা দেখেন, স্ক্রিনে কিছুই দেখবেন না কারণ একেবারে ঘন কুয়াশা।
এই যে এটা দেখেন, এই শিশির,
হ্যাঁ, এই যে দেখেন নদীতে কিছুই দেখা যাচ্ছে না।
শিশিরটা, শিশির
হ্যাঁ, শিশির দেখেন, এই যে শিশির, কি পরিমাণ শিশির পড়ছে। আর এই যে নদী শীতলক্ষ্যা, কিছুই দেখা যাচ্ছে না।
মাঝামাঝি,
তো স্ক্রিনে কোনো কিছু আসছে না, সেই জন্য আবার রাস্তা দিয়ে হাঁটলাম। তা আমরা আপনাদেরকে দেওয়ার মতো কিছুই নাই, আমরা শুধু হাঁটি আর বক বক করি। এর মধ্যে হ্যাঁ কেন কিছু সিনারি আপনাদেরকে দেখাই উপভোগ করার জন্য।
আর কিছু সিনারি দেয় উপভোগ করার জন্য। কি ভাই
আর জায়গা পাইলেন না,
কি রে ভাই, দেখ দেখ বলে গে রে, রাস্তাটা এত বড়, দেয় পড়ছে উল্টা।
তো এর ভিতরে সমস্যা হয়েছে আমাদের দেশে তো উল্টাপাল্টা সব কিছুই হয়। আমরা হাঁটতাছি, আমাকে পিছন দিক দিয়ে গাড়ি আসতেছে, এই যে, কারণ এই দেশ উল্টাপাল্টার দেশই, এখানে উল্টাপাল্টা ছাড়া কোনো কিছু চলে না। কারণ ট্রাফিক নিয়ম 95% লোকে মানে না।
অমান্য অমান্য করে
যাই হোক, তো আজকের সকালটা কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করতে পারেন, জানাতে পারেন।
অ্যাকচুয়ালি আপনি শীত বা সকালকে অনুভব করতে হলে আপনার প্রতিদিন রাতে 10টা 10:30টার মধ্যে ঘুমায় পড়তে হইব, তাহলে আপনি সকাল সকাল উঠতে পারবেন। আর সকালে ওঠার একটা বিশেষ বিশেষ ভালো দিক হইল কি, আপনি যদি সকালে হাঁটেন আপনি সারাদিন আপনি সুস্থ অনুভব করবেন।
অভ্যাস করে নিতে হবে। হ্যাঁ,
আর তাছাড়া আপনি সকালে ফজরের নামাজ পড়াটাও সহজ হয়।
দিনটা বড় হবে, অনেক বড় মনে হবে,
হ্যাঁ, তা আমরা হাঁটা ছাড়া আমাদের কোনো গতি নাই, বিকল্প নাই।
বিকল্প নাই।
আমরা বেশিরভাগ সময় হাঁটি আর আপনাদেরকে সকাল, দুপুর, বিকাল, রাতের এরকম দৃশ্য আপনাদেরকে দেখাই।
ন্যাচারাল সিনারি, প্রাকৃতিক।
তো আজকের প্রাকৃতিক দৃশ্য কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করবেন, জানাবেন। আর আমার একটা ফেসবুক পেজ এবং একটা ইউটিউব চ্যানেল আছে একই নামে, Alamgir Miah. Alamgir Miah নামে আমার একটা পেজ, একটা ইউটিউব চ্যানেল। অনেকে আমার আইডিতে গিয়ে আমাকে খোঁজেন, কিন্তু আমি আইডিতে খুব একটা সময় দেই না, থাকি না। যারা আমাকে পেতে চান, আমাকে ফলো করতে চান, অনলি Alamgir Miah নামে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল, এই দুইটাতে আমি অ্যাক্টিভ থাকি। তা আমরা নতুন নতুন কিছু ব্যবসার তথ্য দেই এবং ট্রাভেলিং সংক্রান্ত আপডেটগুলো দেই, কারণ অনেক মানুষই বাংলাদেশ থেকে ট্রাভেল করতে গিয়ে, ভ্রমণ করতে গিয়ে প্রতারিত হয়। সেই প্রতারিতগুলো যেন না হয়, আমার পেজে যদি যুক্ত থাকেন, উপকার না করতে পারলেও অন্ততপক্ষে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই। কি বলেন জহির ভাই? মানে আমাদের কাছে একটা ভালো তথ্য এবং সিদ্ধান্ত পাইবেন, সেই জন্য আমাকে মাঝে মধ্যে ফলো করতে পারেন। তো মনে রাখবেন, আমার আইডি হচ্ছে Alamgir Miah মিয়া, তো ওইটাতে আমি অ্যাক্টিভ থাকি না। আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে অনলি Alamgir Miah. এটাতে যারা যুক্ত থাকবেন অবশ্যই আমাকে পাইবেন। তা আজকে আর বাড়াবো না, অন্যদিন কথা হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।